বন্ধুরা, আমরা আজকে এবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়ে এসেছি।
গোপাল ভাঁড়ের একটা হ্যাঁ
আর গল্পটির নাম হলো চালাক ডাক্তার ও বোকা মন্ত্রী। তো ইয়াসির, চল গল্পটি শুরু করা যাক।
হ্যাঁ একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে তাড়িয়ে দিয়েছিল রাজসভা থেকে, বহিষ্কার করেছিল।
রাজামশাই খুব রেগেও ছিল।
হ্যাঁ,
হুম,
তো গোপাল ভাঁড় তার চাকরি হারাই ফেলেছিল চাকরি হারাই ফেলেছিল।
তার তো কোনো উপায় ছিল না।
হ্যাঁ, তার তারপর সে কি করলো, একটা বুদ্ধি এসছে তার। সে একটা ডাক্তারের চেম্বার খুললো এবং একটা সাইনবোর্ডেও লিখছিল যে আমি সব ধরনের রোগ,
ঠিক করতে পারি,
হ্যাঁ, আর আমি যদি ভালো করতে না পারি তাহলে আবার,
আমি পাঁচশো টাকা ক্যাশ ব্যাক দেব।
হ্যাঁ। তাই
তখন এটি মন্ত্রী মশাই শুনে ফেলছিল,
মন্ত্রীমশাই চিন্তা করলো, আমি তো খুব বুদ্ধিমান, আর আমি আমি চাইলে তো ডাক্তারকে বোকা বানিয়ে প্রতিদিন টাকা ইনকাম করতে পারবো।
তাহলে ওর লাভ হচ্ছে।
যেই চিন্তা সেই কাজ। সে ডাক্তারের চেম্বারে গেল এবং বলল, ডাক্তার, আমার মুখে কোনো টেস্ট নাই, কোনো স্বাদ নাই।
হ্যাঁ, যা খাই কোনো স্বাদ পায় না, ইলিশ মাছ খেলেও স্বাদ পায় না।
হ্যাঁ, তখন ডাক্তার বলল, আপনি বসুন, আমি দেখতেছি। তখন তার নার্সকে বলল যে বাক্স থেকে বাইশ নম্বর ওষুধটা বের করো এবং তিন ফোঁটা খাওয়াও।
হ্যাঁ, তখন নার্সটি যখন মন্ত্রীমশাইকে খাইয়ে দিল, তখন মন্ত্রীমশাই বলল, ওয়াক থু, এটা কি খাওয়াচ্ছেন আপনি, এটা তো কেরোসিন।
তা এটা তো এক ধরনের কেমিক্যাল। তখন
তখন গোপাল ভাঁড় হাততালি দিল এবং
হো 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 করে হাসলো
হ্যাঁ, এবং বলল, এই তো আপনি এখন সবকিছু স্বাদ পাচ্ছেন,
এবং তাহলে ফি ভিজিট ফিটা দিয়ে দিন। তখন দুইশো টাকা দিয়ে চলে গেল।
দুইশো টাকা। মন খারাপ করে
হ্যাঁ, মন্ত্রী মশাই হাই কপাল বলল এবং সে চিন্তা করলো, এ সে খুব রেগে গেছিল এবং বলল, এবার আমি প্রতিশোধ নিব।
কি করবে কিছুই বুঝতে পারছে না। হ্যাঁ, যেহেতু তার টাকা নিয়ে গেছে গোপাল ভাঁড়।
তার পরের দিন সে আবার ওই চেম্বারে গেল, তবে এবার ছদ্মবেশে।
রে বাবা,
হ্যাঁ, তো যখন গেছিল তখন বললো যে ডাক্তার, আর আমি আমি মানে
আমার মানে কিছু মনে করতে পারছি না, আমি কিছুই ভুলে যাচ্ছি।
সবকিছু ভুলে গেছি, আপনাকে আমাকে ভুলে গেছিলাম। তখন ডাক্তার বললো আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, শুয়ে পড়ুন।
শুয়ে পড়ুন, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ, তখন ডাক্তার আবার তার নার্সকে বললো যে বাক্স থেকে বাইশ নম্বর ওষুধটা বের করে তিন ফোঁটা খাওয়াও।
ওই একই ঔষধটা
হ্যাঁ, তখন নার্সটা হলো মন্ত্রীমশাইকে তিন ফোঁটা খাওয়ালো এবং তখন মন্ত্রীমশাই সাথে সাথে বললো, এই কি এ কি এ কি, সেদিনের মতো তুমি আমাকে আবার খাও তিন ফোঁটা ওই কেরোসিন খাওয়াচ্ছিলে না? তখন তখনই ডাক্তারটা বললো, এই যে আপনার সবকিছু মনে আছে, আর এক তাই আমার আমাকে এখন দুশো টাকা দিয়ে দেন।
তখনই আপনি মিথ্যা কথা বলছেন, তার জন্য চারশো টাকা লস হয়ে গেল।
হ্যাঁ, বের হয়ে বললো, হাই কপাল, এখন কি করবো, কি যে বিপদে পড়লাম না। তখন মন্ত্রী পরের দিন গেল, এবার আরেক ছদ্মবেশে সে বলল, ডাক্তার আমি কিছুই দেখতে পাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। তারপর ডাক্তার বলল, ওহো, আমি তো এগুলো কিছু মানে চোখের
পড়াশোনা আমি করি নাই তো।
চিকিৎসা করতে পারি না।
হ্যাঁ, তো তখন সে বললো, এই যে নিন পাঁচশো টাকা।
হ্যাঁ, সাইনবোর্ড অনুযায়ী
হ্যাঁ, কিন্তু যখন মন্ত্রীমশাই
মন্ত্রীমশাই দেখলো নোটটা, ওটা ছিল একশো টাকা।
ভ্রুটা কুচকাই ছিল এবং বললো, কি রে, এটা একশো টাকা কেন, আমার যেখানে পাঁচশো টাকা পাওয়ার কথা।
আপনি আমাকে ঠকাইছেন।
তখন ডাক্তার হো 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 করে বললো,
<laughs> মন্ত্রীমশাই গেছে।
তো বললো যে আপনি সবকিছু দেখে দেখতে পাচ্ছেন, এই জন্য আমার আমার একশো টাকার নোটটা দিয়ে দিন আর দুইশো টাকা ফি ভিজিট ফিও দেন।
তখন মন্ত্রীমশাই হাই কপাল হয়ে গেল।
তখন কি বিপদে বললো, একেবারে ছয়শো টাকা লস হয়েছে, ছয়শো।
হ্যাঁ, এখনো কিছুই কিনতে পারে না, একদম গরিব।
সে বললো, আমি জীবনে আর জীবনে এই আর জীবনেও এই আসবো না।
এইখানে এই দোকানে আসবো না, আমি কান উঠবস করে বলতেছি। <laughs>
তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করিও। তো বন্ধুরা, তোমরা জানো যে গোপাল ভাঁড় খুবই চালাক, বুদ্ধিমানী। আর মন্ত্রী মশাই অতি চালাকি করতে গেছে।
অতি চালাকে গড়াই দলি।
হ্যাঁ, ওই অতি চালাক করতে গেছে আর অনেক টাকা তার লসও হয়েছে।
এখন কিভাবে খাবে?
তো এখানে শেষ করছি, বাই।
তো বাই।